আসসালামু আলাইকুম, Rangs emart new market শোরুমে আপনাদেরকে জানাই স্বাগত। আমরা সবসময় ফ্রিজ নেওয়ার সময় বিভিন্ন কথা চিন্তা করি, কোন ফ্রিজে খাবার ভালো থাকবে, খাবারের গুণগত মান ভালো থাকবে, সেটার জন্য আবার নির্দ্বিধায় ফ্রিজ সিলেকশন করতে হয় নন ফ্রোজ ফ্রিজ। তো নন ফ্রোজ ফ্রিজের মধ্যে আমরা জানি কোনো বরফ ধরে না, খাবারের কোয়ালিটি গুণগত মান ভালো থাকে, এবং সেই ফ্রিজটা কোন ব্র্যান্ডের হলে আমাদের প্রপার সার্ভিসটা এবং প্রপার খাবারের কোয়ালিটি মেনটেন করতে হবে, সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি SAMSUNG। SAMSUNG এর মধ্যে আপনার hundred percent food grade plastic use করা হয়েছে, যার জন্য হচ্ছে ফ্রিজে খাবারের কোয়ালিটি গুণগত মান ভালো রাখে এবং হচ্ছে মাল্টি এয়ার ফ্লো, আপনার এখানে কুলিং থাকার কারণে প্রত্যেকটা সেলফের মধ্যে প্রপার কুলিং প্রোভাইড করে এবং অ্যান্টিব্যাকটেরিয়া প্রুফ এটা থাকার কারণে আপনার এখানে কোনো প্রকার ব্যাকটেরিয়া থাকলে সেটা কিল করতে পারে। আর সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে এটার টেম্পারেচার অটোমেটিক্যালি আপনার নিজে নিজে সিলেকশন হয় বাইরে ইয়ার উপর, আবহাওয়ার উপর ডিপেন্ড করে। সো এই ফ্রিজটা আমরা নিতে পারি, ক্যাপাসিটি সবচেয়ে বড় বলতে পারি সাতশো লিটার ক্যাপাসিটি সহজে হয় না। এই ফ্রিজের প্রাইস হচ্ছে এক লাখ বিরানব্বই হাজার নয়শো। আমরা অনেকে চিন্তা করি এই এক লাখ বিরানব্বই হাজার নয়শো টাকা দিয়ে কিভাবে পারচেস করবো, বা এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকি। এই দ্বিধা করার আর কোনো দরকার নাই। Rangs emart আপনার জন্য নিয়ে আনতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট। এক লাখ তেষট্টি হাজার নয়শো দিয়ে আপনি এখন এই ফ্রিজটা কিনতে পারবেন। সো দেরি না করে চলে আসুন Rangs emart নিউ মার্কেট ব্রাঞ্চে, ফুলকুলের দ্বিতীয় তলায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।